তোমায় বলি মালয়েশিয়াতে সুখের অভাব নাই। রোজ সকালে ভাঙতো যে ঘুম শুনে তোমার বকা, এখন জাগি খুব সকালে আর লাগে না ডাকা। বলতে তুমি অলস আমি কি হবে উপায়, এখন আমি কাজ করি রোজ অবসর কোথায়। জ্বালিয়েছি তোমায় কত থাকতো পকেট ফাঁকা, এখন আমি প্রতি মাসে দিই তোমাদের টাকা। এরপরেও কেন ভাবো, এরপরেও কেন ভাবো আমি সুখে নাই মাগো তোমায় বলি দূর প্রবাসে সুখের অভাব নাই। পরিবারের বোঝা ছিলাম বাবার বেকার ছেলে, তাই তো মাগো দূর প্রবাসে তোমায় দেশে ফেলে। আমার খরচ দিতে তুমি বাবার পকেট থেকে, বকতো বাবা কষ্ট পেতাম তোমার মলিন মুখটা দেখে। অভিমানে বলতে তুমি আমি ছন্ন ছাড়া, কাজ করি না ঘুরে বেড়াই এ পাড়া ও পাড়া। সেই আমি আজ নিজের হাতে ওমা, সেই আমি আজ নিজের হাতে করি গো কামাই মাগো, তারপরেও কেন ভাবো আমি সুখে নাই। বিদেশেতে সব মেলে মা থাকে যদি টাকা, মাসের পরে মাস চলে যায় পাই না তোমায় দেখা। কত বন্ধু যাই যে দেশে হাসি খুশি মুখ, কেউ বা আবার লাশ হয়ে যায় কষ্টে ভাঙে বুক। পরিশেষে বলি মাগো একটি সত্য কথা, প্রবাসীরা কেউ বলে না তাদের দুঃখ ব্যথা। হাসি মুখে বরণ করে নানান রঙের দুঃখ, নানান রঙের কষ্ট ব্যথা প্রবাসীদের সুখ। ও মা এখন তুমি ভেবে দেখো মাগো, এখন তুমি ভেবে দেখো কত সুখে তাই মাগো সত্য বলি, দূর প্রবাসে কেউ তো সুখে নাই।